তুমি একের পর এক অন্যায় করে গেছো আর আমরা সহ্য করে গেছি।
অন্যায় আপনারা করেননি? শহর থেকে একটা মেয়ে গ্রামে গেছে, তাকে অ্যাডজাস্ট করার সময়টুকু দিয়েছিলেন? আমার উপর আপনারা টর্চার করেননি? আমার উপর অত্যাচার করেননি?
না, তোমার উপর কোনো অত্যাচার করা হয়নি। ছি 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 ছি, এ তো মহাপাপ। এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে? না না না, আমি এখানে থাকবো না, আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি এখান থেকে চলে যাবো।
আরে কোথায় যাচ্ছেন আপনি? দাঁড়ান। আমি যখন আপনাদের গ্রামে গেছিলাম আমাকে কিভাবে গ্রহণ করেছিলেন মনে আছে? আমাকে গোয়াল ঘরে পাঠিয়েছিলেন, আমাকে দিয়ে ঘুঁটে দিয়েছিলেন, আমাকে কম হেনস্থা হতে হয়েছিল? আমাকেও তো ওই অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। এখন আপনিও পরীক্ষা দিন, দেখুন যে যে জায়গায় অভ্যস্ত নয় তাকে সেই জায়গায় মানিয়ে নিতে কত কষ্ট হয়। দেখুন।
এই মেয়ে, একদম এরকম করবে না।
দুদিন পরে তো আমার ড্যাডি আর আপনার ছেলে ডিভোর্স দিয়ে দিচ্ছে, আলাদা করে দিচ্ছে।
সে তো তুমি চেয়েছিলে বলে, তুমি চেয়েছিলে বলে এই বিবাহ বিচ্ছেদটা হচ্ছে। তার কারণ তুমি অন্য একজনকে ভালোবাসো। ফুলশয্যার রাত্রিরে সে তোমার ঘরে ছিল।
আপনি কি বলতে চাইছেন আমার চরিত্র খারাপ?
আমি তো তোমার চরিত্র খারাপের কথা বলিনি। তুমি একের পর এক অন্যায় করে গেছো আর আমরা সহ্য করে গেছি।
অন্যায় আপনারা করেননি? শহর থেকে একটা মেয়ে গ্রামে গেছে, তাকে অ্যাডজাস্ট করার সময়টুকু দিয়েছিলেন? আমার উপর আপনারা টর্চার করেননি? আমার উপর অত্যাচার করেননি?
না, তোমার উপর কোনো অত্যাচার করা হয়নি, শুধু মানিয়ে নিতে বলেছি।
তাহলে আপনিও মানিয়ে নিন।
কি তরি দেবী, এবার আপনার স্বাদ মিটেছে গ্রাম আর শহরের লড়াইয়ে? এবার আপনি বুঝতে পেরেছেন ফলটা কি হয়? তরি দেবী, যাকে যেখানে মানায়। আপনারা আপনারা দুজনেই মুখার্জি বাড়ির বউ। আমার মাকে এখানে নিয়ে আসার কোনো মানে নেই। আপনি ঝগড়া করে বাজি ধরতে ধরতে লঘু গুরু জ্ঞান হারিয়ে ফেলেছেন, সীমা পেরিয়ে গেছে, অনেক হয়েছে। আশা করি আপনার শিক্ষা হয়েছে। এবার আপনি বাড়ি যান।
আপনার পেপারটা।
কিসের ব্যাপার? Just a minute, আপনি এখানে কি করে এলেন? আপনি তো আমাদের সাথে আসেননি। তাহলে আপনি এই হোটেলে কি করছেন? কি হলো, কোনো কথা বলছেন না কেন? আপনি এই হোটেলের ডিস্কে কোথা থেকে এলেন আর কি করছেন? আপনার ছেলে তো আমাদের সাথে আসেননি, তাহলে উনি এই হোটেলে কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি অসহায় হয়ে খোকা বলে চিৎকার করে ফেলেছি। কিন্তু তুই এখানে কি করে এলি বাবা?
আমি এখানে টাকা উপার্জন করতে এসেছি। হ্যাঁ,
হল্লি গীতি, আমাকে বোকা বানাচ্ছেন? সত্যি করে বলুন KhokaBabu, আপনি এখানে কি করছেন?
আপনার ছেলেকে জিজ্ঞেস করুন উনি এখানে কি করছেন। বলুন, চুপ করে আছেন কেন? বলুন।